দেখ দেখ কি আপনার গাড়ি ভালো রাখছে নিচে নেই দেখ শুই পুইলা একদম শেষ হয়ে গেছে এরকম মূরের মধ্যে কিন্তু এরকম হয় দেন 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 ইসি রে এরকম চালক বা এরকম হয় হয় এরকম হুড়ের মধ্যে এরকম হয় আর ভিডিওটি ভাই সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভিডিও যারা নতুন বিগিনার আছেন তারা এরকম ফিল নিতে চান আর তখন কিন্তু অনেকে সমস্যা ফেস করা লাগতে পারে সো কেয়ারফুল আর অবশ্যই কখনো একদম নতুন চালকের কাছে এরকম রাস্তায় বাইক দিবেন না তাহলে কিন্তু ভাই বাইকটা আপনারই এবং সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে দেখুন যে অবস্থা আছে একদম অবস্থা খারাপ এরকম কিন্তু হয়ে যেতে পারে যে কোনো সময় এরকম সমস্যা ফেস করা লাগতে পারে